দেখেন, জীবনটা একটা যুদ্ধক্ষেত্র। এই যুদ্ধক্ষেত্রে যে যত রিস্ক নিতে পারবে, যে যত পেইন নিতে পারবে, যে যত প্ল্যান করে মানে ই করতে পারবে, সে ততই উন্নত করতে পারবে, সে ততই আগাইতে পারবে। এই জীবনে ধরেন আপনি যুদ্ধক্ষেত্রে গেছেন, সামনে শত্রু বাহিনী, সামনে শত্রু বাহিনীর সাথে মোকাবেলা করে তারপর আপনার বিজয় অর্জন করতে, পিছে ব্যাক করার মতো, পিছে ফেরার মতো সময় নেই। পুরুষ জাতি এমনই, মানুষের জীবন এমনই যে সামনের দিকে যাইতে হবে, সামনের দিকে আপনার স্বপ্নের দিকে ছুটতে হবে বা জীবন যুদ্ধে আপনার লড়াই করতে হবে। তো পিছে ব্যাক করার কোনো সময় নেই। পিছে ব্যাক করলে আপনি কিছুই করতে পারবেন না, কিছু পাইবেন না। কিন্তু জীবনে এমনই কষ্টের, মানে নিজের সাথে লড়াই করতে করতে প্রতিটা মুহূর্তে কখন যে সময় চলে যায়, নিজের জীবনটা কখন হারাই যায় মানুষ নিজেও বলতে পারে না। জীবনটা এতই কষ্টের, এতই সময় ব্যয় হয় নিজেদের মানে কেরিয়ার গোছানোর জন্য, ফ্যামিলি, পড়াশোনা, চাকরি, এই বিভিন্ন দিক থেকে মানুষ যে কত সমস্যায়, কত ডিপ্রেশনেতে থাকে এই খালি জীবন যুদ্ধে হারার ভয়ে।